হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 9:30। আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর আমাদের সবার আজকে স্নান টান কমপ্লিট, বাবির হয়ে গেছে, মা তো হয়ে যাই, আমারও হয়ে গেছে, আবার সব হয়ে গেছে। এই কারণেই, কারণ 10টার সময় মিস্ত্রি আসবে, ছাদের যে মানে জলের ট্যাঙ্কটা আছে, ট্যাঙ্ক, পাইপলাইন, কল সব পরিষ্কার করা হবে। সমস্যা হচ্ছে জল পড়ছে না ঠিকঠাক, আর আমাদের এদিকে তো ভীষণ আয়রনের সমস্যা, আয়রনের পুরো একদম স্তর পড়ে যায়। মানে বলেছিল 10টার মধ্যে সব সেরে নিতে, আমাদের সবার হয়ে গেছে, আর বাবুরা নেই,
ওরা নেই।
বাবুরা গেছে দাদুর বাড়ি। এখন খাচ্ছি চা, তারপর যাবো জল খাবার বানাবো। আজকে বাবি একটু ম্যাগি খেতে চেয়েছে, বাবির বাবাও ম্যাগি খেতে চেয়েছে, তো ম্যাগি করবো। চাটা খেয়ে যাবো রান্নাঘরে।
সোমবার থেকে শুক্রবারটা বড্ড তাড়াতাড়ি চলে আসছে।
তুই সোমবার থেকে শুক্রবারের কথা বলছিস, আমি তো দেখলাম নার্সিংহোম থেকে আনা ওই বাচ্চাটা দুম করে কেমন 17 বছরের হয়ে গেল। ঠিক আছে, বাবি আমারই কুর্তিগুলো ভাঁজ করছে।
সব করি, ক্যামেরা দেখে কাজ।
বুড়িরও সব কাজ করা হয়ে গেছে, বুড়িকে কালকে বলে দিয়েছিলাম, বুড়ি চলে এসেছিল 9টার মধ্যে, সব কমপ্লিট, সবার সব কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, সবার সব কমপ্লিট হয়ে গেছে। ইয়েস,
সৌভিক তো এমনি ভোরবেলা স্নান করেই নামে,
হ্যাঁ, তুমি
একদম তুলে দে, আর ওখানে রেখে কি লাভ, একদম তুলে দে, ভাঁজি যখন করলি আমার আর একটা কাজও কমে যায়। মাসির একটাই কথা, তেল দাও বৌমা, তেল দাও বৌমা, তেল দাও।
দেবে না তেল মা, দিও না, না দেবে না, দেবে না মা তেল।
কত তেল দেবো মাসি, আমি তো তেল দিতে দিতেই শেষ।
এবার বাটার নাও।
ম্যাগি সেদ্ধ করা হয়ে গেছে, বাদাম ভাজা হয়ে গেছে, বাবিকে বাদাম বেছে দেবো। আমার একটু বাদাম দিয়ে ভালো লাগে, করছি যখন একটু বাদাম টাদাম দিয়েই করবো। সবজি ভাজছি, আলু, পেঁয়াজ আর গাজর, কাঁচা লঙ্কা দেবো।
আমাদের ম্যাগি কাম চাউমিন সুন্দর লাগে, সুন্দর।
বাদাম খাবি? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
আর আজকে ইলিশ মাছ এনেছে, দুপুরে ইলিশ মাছের ঝোল হবে আলু বেগুন দিয়ে।
চাউমিন সার্ভ করছেন মা, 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 মা। ও
মামা হয়ে গেল তো এতবার। 10টা 5ও এখনো বাজেনি, কি পাংচুয়াল। আমরা ভাবছিলাম 10টা বলেছে, 11টা তো বাজবেই, কাটায় কাটায় 10টাতেই ঢুকে গেছে সবাই। ম্যাগিটা যা বানিয়েছি না, আবার একটু পেঁয়াজও ছিটিয়ে দিয়েছি। 10:30 বাজে, ওরা কি পাংচুয়াল দেখলে?
সৌভিকের জন্য ঝোল ঝোল ম্যাগি। আমি আবার ছাদে ঘুরে আসি। দেখুন কত নোংরা বেরিয়েছে, দেখুন।
কালো সব হ্যাঁ, ওই ছাদে
আপনি পরিষ্কার করেছেন?
এই তো নোংরা করে।
তুলেছিলাম।
আপনি নোংরা করেছেন এগুলো। আপনি ট্যাঙ্কে গিয়ে আয়রন ফেলে এসেছেন।
হ্যাঁ, পাইপের ভিতরে আমি নোংরা করেছি।
হ্যাঁ, এই তো এই আয়রনগুলো সব শীতল লাগিয়ে ফেলে এসেছে ট্যাঙ্কে। আপনি ফেলে এসেছেন, আপনি বালতি করে আয়রন এনে ট্যাঙ্কের মধ্যে ফেলে
দেখি দেখি দেখি।
দেখেন কি অবস্থা, ওই জল একটু একটু করে পড়ছে ওই স্পিডে।
দিয়েছেন, আমি জানি সব। না না, আপনি করেছেন, এসব আপনার কাজ। গোটা ঘর কাদা হয়ে রয়েছে এখন, পরে একবারে করবো। বারবার বাথরুমে যাচ্ছে আসছে, পরে একবারে সব টেনে মুছবো, শেষ হোক আগে। বালতি, ঝাঁটা, সার্ফ, স্কচ ব্রাইট, তারপর কি কাপড় সব দিয়ে এলাম, আবার যাচ্ছি। ও মা উল দিয়ে গেছে, উলটা গুটিয়ে দিই, দিদি যেটা কিনে দিয়েছে। ওদিকে কাজ চলছে, আমি আমার কাজ নিয়ে বসে পড়লাম। উলটা না গুটিয়ে দিলে মা করতে পারছে না। ভালোই মানাবে বলো এই অফ হোয়াইটটার সঙ্গে। অফ হোয়াইট ঠিক না, মানে সেই ইয়েলো না, যে তো মুখই খুঁজে পাচ্ছি না। মুখ তুমি কোথায়? শুরু করবো কি করে? মা কি বুনছে সেটা বলি। মা একটা ব্লাউজ বুনছে নিজের। আগে মাকে উলগুলো কিনে এনে দিত সেজমা, অফিস থেকে ফেরার পথে সেজমা মায়ের জন্য উল কিনে নিয়ে আসতো। আর দিদি যখন উলটা কিনতে গেছে তখন দিদি ওই কথাটা বলেছে যে আপনার কাছে আমার মা উল কিনতে আসতো। তো বলছে আপনার মা কে বলুন তো? তখন বলছে ওই MOH অফিসে চাকরি করতো। তখন বলছে বৌদি, মানে একদম এক বর্ণনায় চিনে গেছে। বলছে হ্যাঁ। তাই দিদি বলছে যে দেখ মাকে কিভাবে মনে রেখেছে। আমার সেজমা তো ভুলে যাওয়ার মতো কোনো ব্যক্তিত্ব ছিলেন না, যে একবার সেজমার সাথে কথা বলেছে সে সেজমাকে সারা জীবনই মনে রেখেছে। তো সেই উল বিক্রেতা কাকুও মনে রেখেছেন। এই যে মুখ খুঁজে পেয়েছি, চলো গোটাতে শুরু করি। কার কি লাগবে না লাগবে সেদিকে সেজমা সব সময় দৃষ্টি। আমাকেও বলতে এই তোর নাইটিটা কেমন যেন খ্যাসটা খ্যাসটা লাগে, একটা নাইটি কিনে নিয়ে আয় তো, আমি টাকা দিচ্ছি। সব দিকে নজর। চলো গোটাতে শুরু করি। ইয়েস, হো গিয়া। এক দলা চকলেট মনে হচ্ছে।
হ্যাঁ।
এদের দুজনকে দিয়ে দিয়েছি খেতে। না মা, আমি পরে খাচ্ছি। ইলিশ মাছের ঝোল, ভাত আর তেল।
তেল।
খেয়ে নাও তোমরা, আমি ছাদ থেকে আসছি একবার। হ্যাঁ, ছাদে এলাম, ছাদের অবস্থাটা দেখাই। এই দেখো, এখান থেকে শুরু হয়েছে বালি, বুঝতে পারছো? ওগুলো সব ট্যাঙ্ক থেকে বেরিয়েছে। এই দেখো, কি বাবা কি নোংরা বেরিয়েছে। তাহলে কি করে কল দিয়ে জলটা পড়বে?
বুঝছো, ধুতে হবে সব। ওরা কাজ করে যাক, তারপর সব ধুচ্ছি। এখন বাজছে
মা
পার্সেল। ও শ্রী পাঠিয়েছে, শ্রী বললে বুঝবে না, শ্রীনন্তী পাঠিয়েছে।
বাই শ্রীনন্দী দিদি।
দেখাবো তো বটেই কি এসেছে। এখন বাজছে বিকেল 5:10, এই যে 5:10 বাজে। ভাবি তো পড়তে চলে গেল, আর আমার কাজকর্ম সারতে সারতে বেজে গেল প্রায় 4:30-এর বেশি। তারপরে আর আমার জিমে যেতে আজকে ইচ্ছা করলো না, আজকে আর গেলাম না, আবার কালকে যাব। বাবি চাটা পুরোটা খেতে পারলো না, ও টাইম হয়ে যাচ্ছিলো, অর্ধেকটা খেয়েই চলে গেল। এবার আমি চাটা খাই। আয়, কেমন হলো?
বহুত খুব ঠান্ডা কম।
ঠান্ডা কম আছে?
বেগুন ভাজার
প্রস্তুতি প্রস্তুতি
প্রস্তুতি। প্রস্তুতি। চলো আমি ঘরে গেলাম।
রাত্রিবেলা বেগুন ভাজা না, পাঁচ তরকারি হয়েছে, একটু একটু গরম বেগুন ভাজি ভাল লাগবে।
আর রুটি ঠিক আছে, আসছি, আমি ঘরে গেলাম। আমরা বসে পড়েছি খেতে, মেনু দেখাচ্ছি। গরম গরম বেগুন ভাজা আর আছে পাঁচ তরকারি।
এবার আনবক্সিং টাইম।
হ্যাঁ,
আমি দেখলাম পড়ে টরে আসুক, তারপর ধীরে সুস্থে হ্যাঁ গিফটটা খোলা হোক।
সেরকম করছিলাম না,
শ্রীও অপেক্ষায় আছে কখন দিদি বলবে যে কেমন লেগেছে বাবির।
শ্রীনন্দী দিদি পাঠিয়েছে। খুলি।
আমিও দেখার জন্য উদ্গ্রীব।
আমিও, মানে আমরা।
নিজের শরীর ভালো না,
কি হয়েছে?
বেড়াতে গিয়ে পায়ে লাগলো না আবার,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো ভুলে গেছি, মনে পড়েছে।
তার মধ্যেও দেখ ঠিক খেয়াল আছে। কবে যে দেখা হবে তোমার সঙ্গে শ্রী।
সামনাসামনি।
খুল যা সিম সিম। আরে বাহ, খুলে ফেলেছে।
ইয়াহু, দারুণ দেখতে ব্যাগটা।
কি দারুণ ব্যাগটা, দেখি দেখি দে একটু।
এবার মা এক্ষুনি বলবে
কি ভালো হয়েছে শ্রী।
সাথে কিন্তু আরেকটা জিনিস।
এ আমিও নেব। হ্যাঁ শ্রী আমি নেব তো।
ঠিক আছে,
ভীষণ সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
শ্রীর পছন্দ সবসময়ই সুন্দর। ওই বাবারি, বার্থডে গিফট আর কদিন ধরে ভাবি?
আচ্ছা, সাথে আরেকটা জিনিস আছে।
ও আর একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কাগজের বলে একটু আস্তে আস্তে কাটছে,
আর আস্তে আস্তে
এমন করে আস্তেটা বলছে মা।
আস্তে আস্তে
ওনা আমি অলরেডি ছিঁড়ে ফেলেওছি, ছিঁড়ে ফেলেছি।
আস্তে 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 আস্তে। আমি মনে মনে একটা জিনিস ভাবছি,
কি ভাবছেন আপনি? দেখা যাক সেটা মিলে যায় কি দেখা যাক।
আমার মনে হচ্ছে আমার জন্য আবার একটা ক্যালেন্ডার এসেছে।
খুলে ফেলেছি, খুলে ফেলেছি, খুলে চিঠি আছে।
আমি এবার এটা বাবির হাত থেকে নিলাম, এটা আমার জন্য এসেছে।
এবার মা কিন্তু ঠিক গেস করেছিল। হ্যাঁ,
ঠিক গেস করেছি না শ্রী? আগে চিঠিটা,
চিঠিটা এদিকে ঘুরিয়ে পড়াও বা তুমি জোরে জোরে।
এই আমি ঘোরালে পড়বো কি করে।
আচ্ছা ঠিক আছে।
টু Raykahini, রায় পরিবারের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমাকেও হ্যাপি নিউ ইয়ার শ্রী, একটু দেরি হয়ে গেল। সবাই খুব ভালো থেকো আর এভাবেই হাসি খুশি থেকো। আরও সুন্দর সুন্দর ভ্লগ উপহার দাও। অনেক ভালোবাসা তোমাদের এই ছোট বোনের তরফ থেকে। মাসিমাকে আমার প্রণাম জানিও আর বাবিকে আমার অনেক ভালোবাসা। থুরি, বাবি রানীকে আমার মিষ্টি ভালোবাসা। দেখা হবে একদিন, ততদিনের অপেক্ষায় রইলাম। কি মিষ্টি একটা শুভেচ্ছা বার্তা শ্রী। আমিও সত্যি তোমার সঙ্গে দেখা হওয়ারই অপেক্ষা যে কবে যে আমাদের দেখাটা হবে। Thank you.
আচ্ছা, ওখানে আরেকটা চিঠি আছে
পেছনে আর একটা চিঠি আছে।
পেছনে, না ওটার সাথে আটকে গেছে, দেখো ঠিক করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি দেখে নিয়েছি এক ঝলকে।
এটা আমার জন্য নয়, এটা তোমার জন্য।
দিন পড়ি। টু বাবি রানী, এই যে বাবি রানী, খুব মন দিয়ে পড়াশোনা করো, অনেক বড় হও, অনেক ভালোবাসা। গিফটটা কেমন লাগলো জানিও কিন্তু। Love you Babi, love you too. আর গিফটটা খুব পছন্দ হয়েছে
আমারও। আবার আমার কাছে।
হ্যাঁ, এবার শুরু হয়েছে আমাদের সেই গিফট দেখা।
ও মা, প্রথম ছবিটাই জানুয়ারি।
জানুয়ারি, আচ্ছা
12 মাসে শ্রী আমাদের জীবনের 12টা পৃষ্ঠা তুলে ধরবে।
হ্যাঁ,
চলে এসো, গিফটটা দেখো, শ্রী পাঠিয়েছে।
এই যে আসুন আসুন দেখুন, আমরা দেখছি এখনো একটা দেখা হয়েছে। দিন জানুয়ারিটা দেখান।
বসো বসো, তুমি পাশে বসো।
বাহ,
এখানে তিনজন একসাথে দেখছি। হ্যাঁ, আমরা ফেব্রুয়ারি,
ও আচ্ছা, ফেব্রুয়ারি ভালোবাসার মাস তো, সেজন্য আমাদের একটা রোমান্টিক ছবি দিয়ে শ্রী এত ভালো ভালো ছবিগুলো সিলেক্ট করার জন্য তোমাকে এত ভালোবাসা।
আগের ক্যালেন্ডারটাও তাই ছিল, কিন্তু আমার মনে আছে শুরুটা তিনজনকে দিয়েছিল।
দেখো ফেব্রুয়ারির ছবিটা দেখো,
দারুণ।
দেখি হাতে তো, আচ্ছা পরে না হয় দেখিয়ে নেবো তুমি।
এনে
এটা ফেব্রুয়ারি, তারপর মার্চে আমি আর মা।
মার্চ, কালারফুল আমি তুই, একদম আমাদের প্রিয় প্রিয় ছবিগুলো।
হ্যাঁ,
এপ্রিল, দুই মাই সঙ্গে আছে।
এপ্রিলে,
গত বছর এইখানেই সেজমার সঙ্গে ছবিটা ছিল।
হ্যাঁ তিনজনের ফ্রেম ছিল সেটা।
এপ্রিল আরেকবার দেখিয়ে দিলাম।
মে, এই ছবিটা আমার ভীষণ প্রিয়।
মেতেও বাবা কারা, এটা কারা?
এটা একদম একটা ক্যান্ডিড শট। আমি ইয়ার্কি মারছিলাম সৌভিকের সঙ্গে, হ্যাঁ কেটলিতে অনেক ছবিটা তুলেছিল, একদম ক্যান্ডিড একটা শট, আর আমার ভীষণ পছন্দের একটা ছবি।
কেটলিতে
এটা হয়ে গেল মে।
আমি সাজুগুজু কিচ্ছু করেছিলাম না একদম।
এই যে মে,
জুন, দেবাশিস তো দেখে একবারে খুশি হয়ে যাবে।
এই দেমা,
দারুণ ছবিটা।
দারুণ হয়েছে ছবিটা। এই জুলাই বিলু,
জুলাই, বিলার বাবি, বিলার এই ছবিটা খুব সুন্দর, সেদিন লাগছিল খুব মিষ্টি দিদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বোধহয় রাখির দিন না, ভাই ফোটার দিন, ভাই ফোটার দিন।
ও বাবা,
তারপর আমার দুই দাদা। আচ্ছা আমি কিন্তু সব ছবিতেই আছি এই মতো।
দুই দিকে দুই স্তূপ পর্বত, মাঝখানে গ্রস্ত উপত্যকা।
ভালো হয়েছে।
শ্রী একদম দারুণ সিলেকশন।
আহা, সেপ্টেম্বর, সেপ্টেম্বরে আবার ফিরে এসেছেন আমাদের।
হুম হুম, কেমন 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 কেমন
খুব ভালো।
খুব ভালো, মন দিয়ে দেখছে বাবা
দারুণ না ছবিটা?
একদম। ও বাবা,
এটা আমার ডিপি আছে, এটা আমার ভীষণ পছন্দের ছবি।
অক্টোবরটা যার মাস তাকে নেওয়া হয়েছে।
অক্টোবর আমার মাস, আমার জন্মদিনের মাস, সেজন্য অক্টোবর জুড়ে শুধু আমিই রয়েছি।
অক্টোবরে যে 4 তারিখটা গোল করে দিয়েছে।
সব জানে শ্রী, শ্রী আমার জন্মদিন জানে, বাবির জন্মদিন জানে।
হ্যাঁ,
ও এই তো আমার দুই বিচ্ছু।
এই এতক্ষণে পাওয়া গেছে এদের।
হ্যাঁ, এবার এইটা যখন টাঙানো হবে, মানে এটা যখন ক্যালেন্ডারে লাগানো হবে, ওরা বোধহয় রোজ চারবার পাঁচবার করে আসবে, এরকম করে দেখে যাবে, ও আমাদের ছবি আছে না।
হ্যাঁ, আহা, আমি চলে এসেছি লাস্টে।
দাঁড়া ওদের কালকেই দেখাবো, ওরা তো না।
ডিসেম্বর তো আমার,
ও তুই এসে গেছিস না, ডিসেম্বরটা তো তোর,
ডিসেম্বর আমার, আমি চলে এসেছি ডিসেম্বরে।
December queen.
29 তারিখ গোল করে দেওয়া আছে আবার।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের স্পেশাল ডে গুলো সবকটাই গোল করে দেওয়া আছে, ভীষণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পেশাল দিনগুলো গোল করা আছে।
অসাধারণ হয়েছে, মানে ভাবনাটারই একটা আলাদা মাত্রা এনে দিয়েছে। অদ্ভুত, খুব ভালো লাগলো, খুব আনন্দ পেলাম,
আগেরবার আমি যখন এটা আনবক্সিং করেছিলাম মা ছিল পাশে। ভাবো তুমি, আমরা একে অপরকে কোনোদিন চোখে দেখিনি,
খুব ভালো লাগলো। ঠিকই তাই,
এতটা ভালোবাসা পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার।
খুব ভালো লাগলো।
আমি এটাকে এবার সাজিয়ে দিই।
তুমি কিছু বলবে?
আমি বলবো এত প্রিয় প্রিয় ছবিগুলোই তুমি কি করে বাঁচলে, গত বছরও তাই হয়েছিল। আচ্ছা
তোমার মন পড়তে পারে শ্রী।
রেডি।
দারুণ এই ছবিটা, দারুণ।
হ্যাঁ, আর এটা 1 জানুয়ারির ছবিটা না,
হ্যাঁ, এটা 1 জানুয়ারির ছবি।
এটা এবারে রাখতে চললুম।
আচ্ছা একটা জিনিস দে আমাকে, আমার গতবারও এটা বলা হয়নি। গতবারও এই ক্যালেন্ডারটা দেখার পরে আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল, দিদি এরকম ক্যালেন্ডার বানাতে চাই, কি করব, কিভাবে যোগাযোগ করব। দেখো এখানে পুরো স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছ, তোমরা এসএস নিয়ে নাও একটা, এখানে যোগাযোগ করলেই তোমরা তোমাদের জীবনের বিশেষ মুহূর্তগুলো দিয়ে এরকম ক্যালেন্ডার অবশ্যই বানিয়ে নিতে পারবে। আর শ্রী আর একটা কথা বলি, যেটা সবসময় আমি বলি, ভালোবেসে পাঠানো সব উপহার সবসময়ই সুন্দর হয়। এত ভালোবেসে মনে করে দিদির জন্য বাবির জন্য পাঠানো উপহার সুন্দর হবে না তাই হয়, একদম মন থেকে বলছি, মানে সত্যি এই ভালোবাসা পেয়ে না আমি আপ্লুত। আর শ্রী ব্লগটা দেখছে আর ভাবছে কখন গিফটটা আনবক্সিং হবে। এতক্ষণ তো শ্রী এটাই ভাবছিল। ইচ্ছা করেই আমি একদম রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর গিফটটা
<laughs>
সবাই মিলে দেখবো একসাথে।
খুললাম। হ্যাঁ, সবাই
হ্যাঁ,
হুম,
মিলে একসঙ্গে দেখবো, শান্তি করে দেখবো, আর ব্লগটা শেষও হবে এই গিফটটা আনবক্সিং দিয়ে। সেই জন্য শ্রী, তোমাকে আমার নতুন করে বলার কিছু নেই, তোমাকে একটা কথাই বলবো, চোখে না দেখে কোনোদিন সামনাসামনি আমরা হইনি, এভাবেও যে একটা মানুষকে ভালোবাসা যায়, মানে সত্যি আমার বলার সত্যি কোনো ভাষা নেই। আমাদের সম্পর্ক এরকমই থাকুক। এই Raykahini থেকেই, মানে Raykahini ব্লগ করে আমি এই জিনিসগুলোই পেয়েছি। আমার এত কিছু কাছের মানুষ হয়েছে, মানে যাদের সঙ্গে সম্পর্কটা আমার আজীবন থাকবে।
একদম।
আমি ব্লগ করি না করি, তাদের সঙ্গে সম্পর্ক আমার যেটা তৈরি হয়ে গেছে, সে সম্পর্কটা আমার সারা জীবন থাকবে।
হুম, ঠিক তাই।
আমি আজকে শ্রীয়ের নাম নিচ্ছি, বাকি অনেকেই এরকম আছেন যারা এইভাবেই আমাকে ভালোবাসেন। শ্রী, আমাদের সবার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক অনেক
অনেক
অনেক ভালোবাসা,
ভালোবাসা।
ভালোবাসা।
অনেক ভালোবাসা।
তুমি ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, এরকমই থাকো।
এরকমই থাকো।
<laughs>
আর আমাদের দেখা খুব তাড়াতাড়ি নিশ্চয়ই হবে।